আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বদির ভাতিজা মাদক কারবারি সাজান মেয়া গ্রেপ্তার কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ভাতিজা তালিকাভুক্ত মাদক কারবারি এবং টেকনাফ সদর উপজেলার সাবেক চেয়ারম্যান সাজান মেয়াকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এরপর জানিয়ে দিব রাজশাহীতে মাসুদ হত্যা নিয়ে আওয়ামী লীগের বিবৃতি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা মাসুদকে হত্যার নিন্দা জানিয়েছে আওয়ামী লীগ সেপ্টেম্বর দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এক বিবৃতিতে নিন্দা জানিয়েছেন এদিকে পরিচয়হীন একশো চার অভাগা আন্দোলনে হারিয়েছেন প্রাণ গত চার আগস্ট দুপুর দুইটায় রাজধানীর জুরাইন কবরস্থানে মোহরার আমিনুল ইসলামের মোবাইল ফোনে হঠাৎ একটি কল আসে পরিচয় দেন যাত্রাবাড়ি থানার অপারেশন ইনচার্জ ওসি নাম আবুল হাসান প্রথমে অনুরোধ করেন কয়েকটি লাশ মাটি চাপা দিতে হবে ইনচার্জ জানতে চান কয়েকটি ওসি জানান দশটি এরপর আমিনুল ইসলাম জানিয়েছেন কাগজপত্র ছাড়া লাশ দাফন করা যাবে না এতে ক্ষিপ্ত হন পুলিশের কর্মকর্তা আমিনুলকে নানাভাবে কিছুক্ষণ হুমকি ধামকি দিতে থাকেন তারপরেও আমিনুল তার ভাষ্য ছিল শরীয়ত এবং আইন অনুযায়ী না হলে তিনি কবরস্থানে কোনো লাশ দাফন করতে পারবেন না শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এসব গুরুত্বপূর্ণ নথিগুলো একের পর এক ফাঁস হচ্ছে যেনব বিস্তারিত সঙ্গেই থাকুন এদিকে আওয়ামী লীগ নেতাকে বাঁচাতে ছাত্রদের উপর বিএনপি নেতার গুলি অতপর রংপুরের পীরগাছায় বিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ নেতাকে বাঁচাতে শিক্ষার্থীদের উপর গুলি চালানো উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙা বাইশ শিক্ষার্থীর নামে মামলা করেছেন এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ এবং পাল্টা হামলা করেছে শিক্ষার্থীরা শুক্রবার ছয় সেপ্টেম্বর ছাত্র আন্দোলনের নেতা রব্বানি ওরফে বাবু শামীম শান্ত শাকিল জুয়েল ও সাইন বাইশ জন শিক্ষার্থীকে আসামি করে মামলা করেছে রাঙা এর প্রতিবাদে পরদিন শনিবার থানার সামনে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা চেয়ারম্যানকে বাঁচাতে আমিনুল ইসলাম রাঙা এবং তার অনুসারীরা এ মামলা করেছেন এর মাধ্যমে তিনি জনতার অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করছেন জানিয়ে দিব আটকে আছে প্রত্যাবর্ষণ ঢুকছে আরও রোহিঙ্গা সহিংসতা বেড়েছে রাখাইন রাজ্যে বিভিন্ন সময় বাংলাদেশে আন্তর্জাতিক সম্প্রদায় নানা উদ্যোগ নিলেও এখন পর্যন্ত রোহিঙ্গারা নিজ দেশে মিয়ানমারে ফিরে যেতে পারেনি কূটনৈতিক এবং আইনি প্রক্রিয়ার পাশাপাশি মিয়ানমারের সঙ্গে বিভিন্ন সময় আলোচনার পরও সংকটের কোনো সমাধান হয়নি বরংস আবার নতুন করে রাখাইন রাজ্যে সহিংসতা বাড়ার কারণে বাংলাদেশে ঢুকে পড়ছে আরও রোহিঙ্গারা এবং সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানে হাজার হাজার মানুষের বিক্ষোভ ব্যাপক সংঘর্ষ কারাগারে বন্দি থাকা ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানের রাজধানীতে হাজার হাজার মানুষের বিক্ষোভ শুরু হয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই রোববার আটই সেপ্টেম্বর ইসলামাবাদে এই বিক্ষোভের আয়োজন করে চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশটিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের পর এবার বড় কোনো বিক্ষোভ করছে পিটিআই নেতারা খবর আল জাজিরার প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বদির ভাতিজা মাদক কারবারি শাহজাহান মিয়া গ্রেপ্তার কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ভাতিজা এবং তালিকাভুক্ত মাদক কারবারি টেকনাফ সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাজান মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব গতরাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় সম্পত্তি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে টেকনাফে ছাত্রদের বিরুদ্ধে প্রকাশ্যে অস্ত্র নিয়ে হামলা করতে দেখা গেছে সাজান মিয়াকে তার বিরুদ্ধে সহিংসতা এবং মাদক সহ একাধিক মামলা রয়েছে রাজশাহীতে মাসুদ হত্যা নিয়ে আওয়ামী লীগের বিবৃতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাল মাসুদকে হত্যার নিন্দা জানিয়েছে আওয়ামী লীগ রোববার আটই সেপ্টেম্বর দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফমো বাহাউদ্দিন নাসিম এক বিবৃতিতে সব তথ্য জানান নাসিম বলেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাল মাসুদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে এক দশক আগে দু চোদ্দ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবির ক্যাডারা পরিকল্পিতভাবে আতর্কিত হামলা চালিয়ে মাসুদের পায়ের গোড়ালি বিচ্ছিন্ন করে ফেলে এরপর থেকে একটি কীর্তিম পায়ের সাহায্যে তিনি পঙ্গু জীবনযাপন করছিলেন মাসুদ মাত্র আগে মাসুদ প্রথম সন্তানের জনক হন তিনি সদ্যজাত সময় সঙ্গবদ্ধভাবে হামলার শিকার হন মাসুদ প্রথমে তাকে বস্তায় ভরে পেটানো হয় এরপর রাজশাহীর বোয়ালিয়া থানায় নিয়ে তাকে ফেলে রাখা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে এ ধরনের পৈশাসিক কর্মকাণ্ড আইনের শাসন সুস্পষ্ট অবনতি এমনকি চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নিয়ে যেতে দেয়া হয়নি মাটি ফেলে রাখা মাটিতে ফেলে রাখা মাসুদ বারবার পানি পান করতে চাইলেও খুনিরা ন্যূনতম সহানুভূতি দেখায়নি মাটিতে ফেলে রেখেই মাসুদের মৃত্যু নিশ্চিত করে সময় তিনি বলেন এটাকে অনেকেই হিসেবে অভিহিত করার চেষ্টা করছে অথচ এটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড যে কারণে পানি পান করতে না দিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে মাসুদকে সুতরাং সকলের প্রতি আহ্বান জানাই রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত উদ্দেশ্য প্রণোদিত এই হত্যাকাণ্ডে জনতার হাতে মৃত্যু বা মৃত্যু হিসেবে অভিহিত না করার আমরাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দের বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি এ সময় তিনি বলেন যেখানে গুরুতর অপরাধের জন্য সাধারণ কোন আদালতেই পঙ্গ ব্যক্তিদের মৃত্যুদণ্ড দেয়া হয় না সেখানে মাসুদকেভাবে পিঠে হত্যা মানবাধিকার চরম লঙ্ঘন রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার অভিপ্রায় যাবতীয় গণতান্ত্রিক মূল্যবোধ বিসর্জন দেওয়ার যে চর্চা চলছে তা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এভাবে নির্বিচারে মানুষকে হত্যার জন্য গভীর বিপর্যয় ডেকে আনবে আমরা হত্যার মহোৎসব বন্ধ করার দাবি জানাচ্ছি আইন নিজের হাতে তুলে নিয়ে নৃশংস বর্বরতা প্রদর্শনী আর দেখতে চাই না পরিচয়হীন একশো চার অভাগা গত চারই আগস্ট দুপুর দুইটায় রাজধানীর জুরাইনে কবরস্থানে একজনকে ফোন করে বলা হয় কয়েকটি লাশ দাফন করা হবে জুরাইনের কবরস্থানে অজ্ঞাত দশ লাশ দাফনের চেষ্টা করেন ওসি জোর করে পাঁচজনের লাশ দাফন করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা অজ্ঞাত পঁচাত্তর লাশ দাফন করা হয় রায়ের বাজারে খাতা কলমে উনসত্তর এক থেকে এগারোই আগস্ট দাফনের হিসাব নেই রায়ের বাজারে আজিমপুরে জুরাইনে রেজিস্টার খাতা নিয়ে গেছে কর্পোরেশন ভুয়া কাগজপত্র বানিয়ে দাফন করা হয়েছে মরাদেহ রেজিস্টার খাতা শো আহত নিহতদের প্রমাণী নিয়ে গেছে পুলিশ তুলে নেওয়ার ভিডিও থাকলেও খোঁজ মেলেনি শাকিলের প্রাপ্ত তথ্য থেকে দেখা যায় এর বাইরে জুরাইন কবরস্থানে স্থানে আরও পাঁচটি অজ্ঞাত মরাদহ দাফন করা হয়েছে সেগুলো স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জোর করে দাফন করেছেন একটি সূত্র মাধ্যমে অজ্ঞাত দাফনের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে দশটি লাশ ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমর্থক রাজপথে নেমে আসা ছাত্র জনতার ওই লাশগুলি দাফন করেছে পুলিশের ওসি আন্দোলন দমাতে মরিয়া পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন তারা হত্যাযোগের প্রমাণ ধ্বংস করতে লাশগুলো জ্যান্তন ধরনের মাটি চাপা দেওয়ার চেষ্টা করছিলেন পুলিশ কর্মকর্তা তবে ইনচার্জ আমিনুল ইসলামের দৃঢ়তায় জুরাইন কবর স্থানে তা সম্ভব হয়নি ওই দশটি মরাদেহ নিয়ে পুলিশের পর কি করেছিল তা উদ্ঘাটন করা অসম্ভব সেগুলো কোথায় দাফন করা হয়েছিল কিংবা আদতে তা করা হয়েছে কিনা তা জানতে এক মাস ধরে অনুসন্ধান চালিয়েছে কালবেলা জুরাইন কবরস্থানে গোর্খদক হিসেবে কাজ করেন এমন কয়েকজনের সঙ্গে আলাপ করা হয় ছদ্মবেশে তবে কোনোভাবেই তারা দাফন সংক্রান্ত বিষয়ে কথা বলতে চাননি এরপর যাত্রাবাড়ি থানার তৎকালীন ওসিকে খুঁজে বের করার চেষ্টা করা হয় কিন্তু তার ব্যক্তিগত মোবাইল নম্বরটি বন্ধ ব্যাসমেটদের মাধ্যমে খোঁজ নিলেও নিশ্চিত করে কেউ বলতে পারছেন না ওসি আবুল হাসান এখন কোথায় আছেন গত একত্রিশে আগস্ট আবুল হাসানকে প্রশ্ন লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো হয় মেসেজটি সেন্ড হয়েছিল কিন্তু এ সময় পর দেখা যায় তিনি তার ব্যবহৃত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি মুছে ফেলেছেন প্রাপ্ত তথ্য অনুযায়ী এর বাইরে জুরাইন কবরস্থানে আরও পাঁচটি অজ্ঞাত মরাদেহ দাফন করা হয়েছে সেগুলো স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জোর করে দাফন করেছে এছাড়া দক্ষিণ সিটি অঞ্চলে পাঁচের সহকারী সমাজকল্যাণ কর্মকর্তা সাইদ ز رحمت تو کن زنی سن زورایی کن و آگاتو দাফন করা হয়নি অথচ সেখানেও লাশ দাপন করা হয়েছে জুরাইন কবরস্থানের সংশ্লিষ্ট দুইজন কর্মকর্তা কালবেলাকে বলেন নাম ঠিকানা পরিচয়বিহীন পাঁচটি মরাদেহ দাপন করা হয়েছে কালবেলার প্রতিবেদকেরা গত মাসের পনেরো তারিখের পর থেকে এ পর্যন্ত চার দিন যান আজিমপুর কবরস্থানে সেখানে কোনো বেয়ারিশ কিংবা লাশ দাপন হয়নি বলে জানায় কবরস্থানের মোহরার হাফিজুল ইসলাম তবে গত বিশে আগস্ট হাফিজুল ইসলামের কাছে লাশ দাপনের রেজিস্টার খাতা দেখতে সালে তিনি পরদিন যেতে বলেন তবে বাইশ আগস্ট কবরস্থানে গেলে জানানো হয় রেজিস্টার খাতা কর্পোরেশনের উদ্ধতনেরা নিয়ে গেছেন গতকাল রোববার পর্যন্ত আজিমপুর কবরস্থানে যোগাযোগ করা হলেও রেজিস্টার খাতা কর্পোরেশনের রয়েছে বলে জানানো হয় একই ঘটনা ঘটে আসলে সেখানে ষাটটি মরাদেহ পুলিশ গাড়িতে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তবে সাত দশ কিংবা পাঁচটি লাশের এমন ঘটনা এখানেই শেষ নয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শুধু রাজধানী থেকেই খোঁজ হয়েছেন অনেকেই যাদের এখনও খোঁজ মেলেনি আওয়ামী লীগ নেতাকে বাঁচাতে ছাত্রদের উপর গুলি করেছে বিএনপি নেতা রংপুরের পীরগাছায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ নেতাকে বাসাতে শিক্ষার্থীদের উপর গুলি চালায় উপজেলা বিএনপির আমিনুল ইসলাম রাঙা বাই শিক্ষার্থীর নামে মামলা করেছেন তিনি এ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়েছে শিক্ষার্থীরা উল্টো বিক্ষোভ শুরু করেছেন থানার সামনে এর প্রতিবাদে পরদিন শনিবার এ বিক্ষোভ অনুষ্ঠিত হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা চেয়ারম্যানকে বাসাতে আমিনুল ইসলাম রাঙা এ মামলা করেছেন এর মাধ্যমে তিনি ছাত্রজনতার অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করেছেন